প্রভু তোমার চাঁদ বদন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
প্রভু গো, আমি তোমার চাঁদ বদন দর্শন করিতে করিতে আমার যেন শেষের যাত্রা করিতে পারি প্রভু, এই নিবেদন তোমার চরণে। তুমি আমার এই নিবেদন অঙ্গীকার করো প্রভু। গৌর হরি বল। এই যে মা, আসতে গো আসতে, কথা বলবেন না।
কৃষ্ণ কৃষ্ণ হরে
প্রভু মুখপদ্মে নিজ নেত্র দুই বিঙ্গ দিয়ে বলছি,
হরে রাম
ওরে নয়ন তুই জন্মের মতো দেখে যা,
হরে হরে হরে
জন্মের মতো দেখে যা, আর কি দেখা হয় না না হয়।
কৃষ্ণ
প্রভুর মুখপদ্মে নিজ নেত্র দুই বিঙ্গ দিয়ে বদন ভরে দেখছি,
হরে রাম
প্রভুর বদন দর্শন করছি আর বলছি, ওরে নয়ন তুই জন্মের মতো দেখে যা, আর কি দেখা হয় না না হয়।
হরে
গৌর রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
প্রভু বলেছি আসছি।
রাম রাম হরে
হরিদাস তুমি চলে যাবি, আমি যে তোমার নাম শুনে কত আনন্দ পাই, কত শান্তি পাই, তুমি যদি চলে যাও তাহলে বলি কেমা হরি নাম শোনাবি।
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরিবল হরিবল।
হরে হরে
বলি কেমা হরি নাম শোনাবি।
রাম রাম হরে হরে।
হরিদাস তুমি যদি চলে যাও হে, বলি কে বা হরি নাম শোনাবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিদাস
কৃষ্ণ হরে
তুমি যদি চলে যাও তাহলে কে আমাকে নাম শোনাবে?
রাম
তোমার মতো এমন মধুমাখা কৃষ্ণ নাম যে আমাকে আর কেউ শোনায় না।
হরে রাম
বলছে, প্রভু গো, আমাকে আর মায়া করো না, আমার মতো একখানা কীট যদি চলে যায় তোমার লীলার কি বা ক্ষতি হবে? তুমি আমার এই নিবেদন অঙ্গীকার করো প্রভু। প্রভু বলছি, তুমি কৃষ্ণের কাছে যাহা চাইবে কৃষ্ণ তোমাকে তাহাই দেবে।
Hare Krishna Krishna
Krishna বড় কৃপাময়, তবু নিজে বলছে না, নিজে ছাড়ছে না।
Hare Ram Ram
এইবার
Hare Hare
সেই প্রভুর যুগল চরণ হৃদয়ে ধরে প্রভুর মুখে দেখে আরে বৈষ্ণবগণের চরণ ধুলি অঙ্গে মাখছে হরিদাস ঠাকুর আমার।
Hare Ram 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 Hare Hare.
হৃদয়ে ধরিল প্রভু যুগল চরণ,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram
হৃদয়ে ধরিল প্রভু
Hare Krishna
যুগল চরণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
মোর ইচ্ছা ছাড়িব পোরা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আস্তে আস্তে যারা লোড দেবেন দয়া করে একটু অনুরোধ করছি, দশ মিনিট পরে লোডটা দেবেন। আপনি বসুন, এখানে বসুন, একটু পরে লোড দেবেন, বসুন, যান। রাধে। আস্তে আস্তে আস্তে। কীর্তনাঙ্গিনায় অনেকেরই অনেক মানুষই থাকে, আশা থাকে যে একটু লোড দেব, লোড দিতে হবে, লোড দেবেন সবাই, কিন্তু এমনভাবে লোড দিতে হবে যাতে কীর্তনাঙ্গিনার কোনো ব্যাঘাত না ঘটে। রাধে রাধে গৌর হরিবল। তাই হরিদাস ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrikrishna Chaitanya শব্দ
Hare Krishna
বলে বারে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর নামের সহিতে প্রাণ হইল উদ্গ্রহণ। প্রেমানন্দে হরিবল হরিবল।
Ram Ram Hare Hare.
আর নামের সহিত প্রাণ হইল উদ্গ্রহণ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলি নামের সহিত প্রাণ বাহির হইল।
Krishna Krishna Hare Hare.
বলি নামের সহিত প্রাণ বাহির হইল।
Ram Ram Hare Hare.
আস্তে আস্তে আস্তে
Hare Krishna Hare
Haridas ঠাকুর এসেছিলেন।
Krishna Krishna
গোবিন্দের সঙ্গ ভঙ্গ করে হরিদাস ঠাকুর কৃষ্ণ নাম নিতে নিতে মুখে কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে প্রাণ বাহির হয়ে গেল। গৌর হরিবল। আজকে বা কোনোদিন কোনো ভাগ্যক্রমে যদি কোনোদিন দর্শন হয় এইরকম শ্রীবাস অঙ্গনে যেখানে কৃষ্ণ নাম হয়, এই কৃষ্ণ নামের বাজারে শ্রীবাস অঙ্গনে যদি কোনোদিন আমার এই প্রাণটা যেত, তাহলে আমিও বৈকুণ্ঠগামী হতে পারতাম। বা কোনো কৃষ্ণ ভক্ত যদি এক্ষুনি হোক, যদি এইরকম কৃষ্ণ নামের মাধ্যমে যদি কোনোদিন চলে যেতে পারে, গোবিন্দ একবারে হাত পেতে নিয়ে যাবে। গৌর হরিবল, নিতাই গৌর হরিবল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
এইবার হরিদাসের মৃত তনুকে নিয়ে, এই দেহখানি নিয়ে আনন্দে বিভোর হয়ে নৃত্য করছে। প্রভু আমার আত্মহারা হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
লোটটা তাড়াতাড়ি দেবেন দিদি, লোটটা তাড়াতাড়ি দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সবাই মিলে ভক্তগণকে নিয়ে মৃত তনু নিয়ে
হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ নাম করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সবাই মিলে পারলে একটু নাম করুন মনে মনে, গৌর হরিবল গৌর হরিবল।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইভাবে নাম করছি। এবার বলছি প্রভুকে, গোবিন্দ দাস প্রভু, হরিদাসের মৃত তনুকে তো সমাধি করতে হবে। বলছে হে, তাই কি করলেন? বলি হরিদাসের মৃত তনু কাঁদিতে চড়াইয়া,
হরে Hare Ram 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 Hare Hare.
Hare Ram
হরিদাসের মৃত তনু কাঁধেতে চড়াইয়া
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর সমুদ্রেতে নিয়ে গেল আনন্দিত হইয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর সমুদ্রেতে নিয়ে গেল কীর্তন করিয়া। হরিদাসের মৃত তনু কাঁধেতে চড়াইয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
দেখুন ভগবান আমার ভক্তের জন্য কি করছে, নিজ কাঁধে চড়িয়ে হরিদাসের
Ram Hare
মৃততনুকে নিয়ে গেলেন সমুদ্রের তীরে।
Hare Hare
সমুদ্রের তীরে নিয়ে সেই সমুদ্রের গঙ্গার জলে হরিদাস ঠাকুরকে স্নান করাইলেন।
Hare Ram Ram
জয় রাধে। বলছে হরিদাস, যেদিন হই হরিদাসকে গঙ্গার জলে স্নান করাইল সেদিনই গঙ্গা মহাতীর্থ হল।
Krishna Krishna Hare Hare.
কেন জানেন? Haridas ঠাকুর কখনো গঙ্গাতে পদস্পর্শ করে না, কোনোদিন করে নাই। কেননা হরিদাসের পদস্পর্শে যদি গঙ্গা অপবিত্র হয়ে যায়, গৌর হরি গৌর। আর প্রভু বলছি, যেদিন হইতে হরিদাসের মৃততনু যমুনাতে স্নান করাইল সেদিন হইতে সেই গঙ্গা মহাতীর্থ হল। একবার প্রেমানন্দে হরিবল হরিবল।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সেই গঙ্গার জলে স্নান করাইয়া জগন্নাথের প্রসাদী বস্ত্র দিলেন, প্রসাদী চন্দন দিলেন। প্রভু আমার নিজ হাতে সমাধি করে ভক্তকে সমাধি দিলেন, নিজের হাতে বালু দিলেন, পিণ্ডের আবরণ দিলেন। এই জগতের ছেলেমেয়েরা যা কিছু না করে, দেখুন প্রভু আমার ভক্তের জন্য কি করছে, নিজ হাতে সমাধি করেছি। এবার বলছি প্রভু গো, গোবিন্দ দাস বলছে প্রভু হরিদাসের মহোৎসব করতে হবে। হরিদাস নির্যান যখনই যেই স্থানে কৃষ্ণ ভক্তরা শ্রবণ করবেন, দেখুন আমরা রাম মন্দির সম্প্রদায়, আমরা ভিক্ষা করি না, কিন্তু আজ যদি আমি হরিদাস নির্যানে ভিক্ষা না করি তাতে আমারও অপরাধ হবে। আর আগামীকালকে আপনাদের এই সুভাষ পার্কে মহাপ্রসাদ হবে, তাই না গো মা? আজকে যারাই আমাকে ভিক্ষা দেবেন, আগামীকালকে আপনাদের এলাকাবাসী এবং আপনারা সবাই এই ভিক্ষার টাকা থেকে সবাই প্রসাদ পাবেন। নিতাই গৌর হরিবল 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 হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার ভিক্ষা দাও গো সবে মিলে গৌর হরিবল।
Krishna Krishna Hare Hare,
আস্তে আস্তে যাদেরই মনে আশা আছে, আমরা এই আসর ছেড়ে যাব না, আপনারা এসে দিয়ে যাবেন। যদি কারো বাসনা থাকে এসে দিয়ে যাবেন। গৌর হরিবল
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Gour হরিবল হরিবল হরিবল। হ্যাঁ, সবাই নাম করুন। হরিদাসের মহাসবে আজি ভিক্ষা দাও গো সবে মিলে।
Hare Ram Hare Ram Ram Hare Hare.
হরিদাসের মহোৎসব আদি ভিক্ষা সবই মিলি।
Hare Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Krishna.
Ram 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 Hare Hare.